আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি vlog এ আপনাদের সবাইকে আমার চ্যানেলে আবার welcome. তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, উঠে দেখি আম্মু এত মজার মজার নাস্তা বানাইছে যে কি বলবো। তা আমি কিন্তু আর কোনো ভিডিও করিনি ওই সময়। তো আপু বলতেছে এত মজা হয়েছে নাস্তাটা, তুমি আজকে এই নাস্তার এই ভিডিওটা করলা না। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে একটু করি। আর এটা সাফিনের জন্য ছিল, আমরা সবাই খেয়ে ফেলছি। তো এখানে আম্মু সবজি খিচুড়ি রান্না করছে, আর সাবুদানা, কাউন চাল, পোলার চাল দিয়ে একটা পায়েস রান্না করছে, গুড়ের পায়েস। এত মজা হয়েছে যে কি বলবো, পায়েসটা আমরা সবাই খুবই পছন্দ করেছি।
আর শীতকালীন সময় আমরা সবাই এই খিচুড়িটা বেশ পছন্দ করি, যেহেতু শীতকালে অনেক রকমের সবজি খিচুড়ি মানে রান্না করা যায় বিভিন্ন স্টাইল করে, প্লাস অনেক রকমের সবজিও পাওয়া যায়। তো আমরা একটু একটু নরম নরম যে সবজি খিচুড়িটা এটাই বেশি পছন্দ করি আর কি। আর গরম গরম এরকম শীতের ভিতরে খেতে ভালোই লাগে আর কি। তো এখানে আমি একটু চাও খেয়ে নিচ্ছিলাম। আজকে গলাটা একটু কেমন জানি ব্যথা করতেছিল মনে হচ্ছিলো। তো যেহেতু দেখলাম যে আম্মু মশলা চা বানিয়েছে, তো ভাবলাম আচ্ছা একটু খাই। তো এই চাটা অ্যাকচুয়ালি ভাইয়ার জন্য বানানো হয়। ভাইয়া আবার এই চায়ের ভিতরে একদমই চিনি খায় না, তো চিনি ছাড়া এটা খেতে একটু অন্যরকম লাগতেছিল, একেবারেই যেহেতু চিনি ব্যবহার করা হয়নি। তো আমাকেও আবার ডাক্তার ইদানিং মিষ্টি জাতীয় খাবারটা একটু বাদ দিয়ে চলতে বলছে, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে খেয়ে নেই আর কি। তো আমি শুধুই চাটা খেয়েছি, ফার্স্টে বিস্কিট দিয়ে নিছি, যে বিস্কিটটা দিয়ে খাবো। পরে যেহেতু দেখলাম যে এটা টেস্ট একটু মানে আমার সাথে যাচ্ছিল না, তো আগে ভাবলাম যে ঠিক আছে আগে এটা খেয়ে দেন বিস্কিটটা খাই। আর এই বিস্কিটটা কিন্তু খুবই মজার, আমাদের বাসায় বড় আপু নিয়ে আসছিল। তো তারপর ইদানিং যেহেতু আমার শরীরটা তো আম্মু বলতেছিল যাও একটু ছাদে যাও, যেহেতু ছাদে একটু রোদ আছে ভালো লাগবে।
ভালো যাচ্ছিল না, অ্যাকচুয়ালি
তো আমি আর শাহিরা এখানে ছাদে চলে আসছি। আর আমার এই যে শাহিরা বুড়ি এখানে বসে বসে মজা খাচ্ছে। আর এই যে আমাদের ডলারকেও নিয়ে আসছি, এটার নাম রাখছে ডলার। অ্যাকচুয়ালি ডলার ডায়মন্ড যে যেটা মন চায় ওইটাই ডাকে। তো শাহিরা এই বিড়ালকে এত জ্বালাতন করতেছিল কি বলবো, মানে বিড়ালকে ও ভয় তো পায় না, উল্টা বিড়াল ওকে ভয় পায়। বিড়াল ওকে এতটা ভয় পায় যে ও যখনই বিড়ালের কাছে যায় বিড়াল দৌড় দেয়। ইনফ্যাক্ট শাফিনের কাছে পর্যন্ত বিড়াল আসে, শাফিন যে বিড়াল অত পছন্দ করে না বা ধরতে চায় না, কিন্তু শাহিরার কাছে আসে না। তো এখানে দেখলাম যে আমাদের টমেটো গাছে ফুল আসছে, দেখে খুবই ভালো লাগলো। আর এখানে হাঁসগুলোকে আব্বু ছেড়ে দিছে।
তো দিনের ভিতরে একবার এভাবে আব্বু ফার্ম থেকে ছেড়ে দেয়, যাতে পুরো ছাদে এগুলো একটু হাঁটে, নিজের মন মতো আর কি হাঁটাচলা করে, যেহেতু অ্যাকচুয়ালি প্রাণী। আর তাছাড়া হাঁস এগুলা কীভাবে বেঁধে পালতে একটু কষ্টই হয় আমাদের। আবার দেখলাম ওই যে বড়ই গাছে অনেকগুলো বেশ ভালোই বড়ই আসছে। তো এই বড়ই গাছে কিন্তু আরও অনেকগুলো বড়ই আসছিলো, আব্বু গ্রামে গেছে মাঝে। তো নর্মালি আমাদের যে গাছে পানি দেওয়া বলেন কিংবা ছাদ বাগান পরিচর্যা প্লাস যে ফার্মের পরিচর্যা সব কিছু আব্বুই করে, কবুতর হতে হাঁস হতে গাছ হতে সব। তো আব্বু গ্রামে যেহেতু গেছে, তো আম্মুর বলছে সব কিছু করার জন্য, তো আম্মু করছে, আসলে আম্মু সাধ্য মতোই করছে, কিন্তু আব্বুর মতো আসলে হয় নাই।
তো যেই কয়দিন আব্বু গ্রামে ছিল ওই কয়দিন আমাদের হাঁসও কোনো ডিম পারে নাই, এই হাঁসগুলো এখন ডিম পারতেছে আলহামদুলিল্লাহ।
আর তাছাড়া যে গাছগুলো দেখছেন এই গাছগুলো মারা যেতে নিচ্ছিল, অনেকগুলো ফলও ঝরে পড়ে গেছে। তো আমরা ভাবছি অন্য কোনো সমস্যা, পরে বুঝলাম যে না আসলে পানি দেওয়া ঠিক মতো হয়নি। আব্বু সাধারণত দিনে দুই বেলা পানি দেয়, সকাল আর বিকাল। আর যেহেতু এগুলো ছাদের গাছ ড্রামের ভিতরে, তাছাড়া শীতকাল, তো তাড়াতাড়ি পানি শুকিয়ে যায় আর কি। তো আম্মু পানি দিত একবেলা, আর যে খাবারটাও মনে হয় পর্যাপ্ত পরিমাণ যে হাঁস মুরগিকে দেওয়া হতো না আর কি। তো আম্মু আসলে সব কিছু সামলে এগুলো করা একটু কষ্ট হয়ে গেছিলো, যেহেতু আমিও ওখানে অত কাজ করতে পারি না। তো যাই হোক, এখানে বিকেলবেলা সাফিন আবার ছাদে দেখলাম আগুন ধরাইছে, ও চুলার ভিতরে আলু পড়বে এই জন্য, তো আলু পোড়া দিয়ে খাবে। আমরাও অ্যাকচুয়ালি ছোটোবেলায় এরকম খেতাম। তো আমি এটা দেখে এসে দেখলাম যে ভালোই যে আগুন ধরিয়েছে। তো আম্মুকে বলতেছিলাম যে আম্মু সাফিন ছাদে আগুন ধরাইছে। তো আম্মু বলতেছে আচ্ছা যেহেতু ছাদে আগুন ধরাইছে আজকে বিকেলের নাস্তাটা আমরা ছাদেই রেডি করি। তো যেই বলা সেই কাজ। তো আজকে একটু ইফতারি টাইপ খাবার দাবার রান্না করবো। আর এখানে এই যে আম্মু গরুর মাংস ভেজে দিছিল, তো এই মাংসটা খুবই মজা লাগতেছিলো, আমি এখানে বসে বসে এটা খাচ্ছিলাম। আর এই যে এখন যেহেতু ছাদে একটু ভাজা পোড়া করব, তো এই জন্য ঘর থেকে মোটামুটি সব কিছুই রেডি করে নিতেছি। তো এখানে পেঁয়াজুর জন্য যে পেঁয়াজটা লাগবে, তারপরে হলুদ মরিচ যা যা মিক্স করা দরকার আম্মু বাসা থেকেই করে নিচ্ছে। আর এখানে আমরা থানকুনি পাতা ব্যবহার করতেছি, সাথে একটু চালের গুঁড়া দিয়ে নিচ্ছি। চালের গুঁড়া দিলে কি হয় যে এটা খেতে খুবই ক্রিস্পি হয়,
আর এগুলা না একটু ক্রিস্পি ক্রিস্পি খেতেই ভালো লাগে।
তো এখানে আমি একটু বেশি করে মরিচও কেটে দিছি, সাথে ধনিয়া পাতা দিছে। তো আম্মু বেশ খানিকটাই চালের গুঁড়া দিয়ে নিছে, এখন এটা এখানে মেখে নিতেছে। তো মোটামুটি ঘর থেকে আমরা সব কিছু রেডি করেই নিয়ে যাচ্ছি। আর লবণ তো অবশ্যই দিবে, লবণ ছাড়া তো আর হয় না। তো আমি এই যে ছাদে সব নিয়ে আসছি, আম্মু নিয়ে আসছে। আর এই ছাদে আসলেই আমি এই ফুলটা একটু হলেও ভিডিও করি, আমার খুবই ভালো লাগে এটা দেখতে, মানে পুরা গাছে সব জায়গায় ফুল ফুটে আছে। আর এবার আমরা যেহেতু অত ফুল গাছ কিনি নাই, তো এর জন্য একটা গাছই অনেক ফুল ধরছে আর কি। তো এখানে আবার ভাইয়া মাটিগুলাকে রেডি করতেছে, যেহেতু ছাদে আরও গাছ লাগানো হবে। তো এই মাটিতে অনেকগুলো পিঁপড়া ছিল, তো এর জন্য এগুলাকে আবার ড্রাম থেকে বের করে রেডি করছে। তো আম্মু আসার পর সাফিন আবার উঠে গেছে, সে আলুগুলাকে এই চুলার ভিতরে দিয়ে চলে গেছে, তার আর কোনো খবর নাই। আর এখানে সাইরা খেলতেছে নিজের মন মতো আর কি।
আর এইখানে যে থানকুনি পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলাই কিন্তু আমরা ওই যে পেঁয়াজের সাথে ব্যবহার করছি। আমার না পেঁয়াজের সাথে একটু শাক বা এরকম পাতা ব্যবহার করলে বেশ ভালোই লাগে। তো ডায়মন্ডও আমাদের সাথে উপরে চলে আসছে, আমরা যখন ছাদে আসবো তখন এটাও চলে আসবে, এটা নিচে থাকে না। তো এই যে এখন আম্মু চুলার জালটা যেহেতু সাফিন ধরাই দিচ্ছে, এখানে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছে। ছোট কড়াই নিয়ে আসছে, যেহেতু চুলাতে কালি হবে অনেক, আর এগুলো পরিষ্কার করতে বেশ ভালোই ঝামেলা। তো এই একটা কড়াইয়ের ভিতরেই সব রান্না আজকে কমপ্লিট করবে।
আসলে এরকম খড়ি চুলা রান্না কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এরকম বিকেলবেলা গরম গরম পেঁয়াজও রান্না করতে বানাচ্ছে আর কি আম্মু। তো এখানে যে সাফিন আমাদের বিড়ালটাকে নিয়ে এত দুষ্টামি করতেছে, ওকে বারবার বলতেছিলাম যে তুমি এটা করো না, তারপরও করতেছিল, পরে অবশ্যই রেখে দিছে। তো এই যে সাফিন যে আলুগুলা দিচ্ছিল পোড়াতে, ওগুলা পোড়ানো হয়ে গেছে, আম্মু এগুলো বের করে রাখছে। তো এইগুলো এত গরম গরম, তো এটা সাধারণত আমরা যখন ছোটোবেলায় খেতাম মিষ্টি আলু দিয়ে খেতাম, কিন্তু বাসায় মিষ্টি আলু ছিল না, এর জন্য ও গোল আলুই নিয়ে আসছে। তো শাহিরাও বলতেছে যে এখানে ওকেও একটু দেওয়ার জন্য। তো আমি বুঝতেছিলাম না ফার্স্টে কীভাবে নিব, পরে ভাঙলাম, এই যে দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর স্মেল আসতেছিল।
তো এটা মিষ্টি আলু হলে এটার টেস্টটা আরও বেশি ভালো লাগতো। তো এমনিতেও কিন্তু খেতে বেশ ভালো লাগতেছিল। তো একটু লবণ দিয়ে আমি খাচ্ছিলাম। তো শাহিরা আমাকে বলতেছিল যে খালামুনি আমাকে একটু দাও।
তো যাই হোক, গরম ছিল ওই জন্য আমি বলছি আচ্ছা তোমাকে একটু পরে দিচ্ছি। আর এখানে এই যে আম্মু আমাদের যে পেঁয়াজগুলো ওগুলো প্রায় ভাজা হয়ে গেছে।
আর আমি অধীর আগ্রহে বসে আছি যেগুলো কখন প্লেটে নিবে আর আমি এটা খাবো। অ্যাকচুয়ালি আমার এরকম টাইপ ভাজা পোড়া খাবার খেতে বেশ ভালো লাগে, আমি এটা সবসময় বলি। আর শীতের সময় গরম গরম এরকম পেঁয়াজু ভাজা একেবারে খড়ি চুলায়, তাও আবার সাথে সাথে এগুলো খাওয়ার যে টেস্ট এটাই অন্যরকম। তো এই যে আম্মু এখানে ভেজে আমাকে দিছে কয়েকটা, তো এখানে শাহিরা, শাফিন, দেন আমরা সবাই নিচ্ছিলাম। তো এই যে খাচ্ছিলাম, এত মজা হয়েছে কি বলবো, এত ক্রিস্পি দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো এটাও খাচ্ছিলাম। আর এখানে শাহিরা বলতেছিল যে ওকে দেওয়ার জন্য, তো আলুটা আর পরে ও খায়নি অ্যাকচুয়ালি। আলুটা ও বলতেছে যে এখানে মানে ধুলাবালি লেগে আছে, তো বাসায় গিয়ে তারপর নিজে নিজে ক্লিন করে খাইছে। আর এই যে পেঁয়াজু যেটা সেটা বলতেছে ওকে এটা খাওয়িয়ে দিতে, যেহেতু সে এখানে দুনিয়ার ময়লা যা যা আছে সব ধরছে, বিড়াল ধরছে, মাটি ধরছে, আরও যা যা আছে।
মজা। আপু আপু করে খাই ফেলো।
তো এখানে আমি ওকে খাওয়িয়ে দিচ্ছিলাম। তো বলতেছে এটা অনেক গরম, তো আমি বলতেছি তুমি ফুফু দিয়ে খাও।
টেস্টি।
তো এখন বলতেছে হ্যাঁ এটা অনেক মজা হয়েছে। তো এই যে এগুলা খাচ্ছিলাম আমি আর শাহিরা। তো খাওয়া দাওয়ার পরে এখানে আম্মু আবার ভাজতেছিল, এখানে আম্মু ভাজতেছিল, উঠাচ্ছিল, আর আমরাও খাচ্ছিলাম। তো ভাইয়াকেও একটু দিলাম।
তো এরকম মুচমুচা যে পেঁয়াজু, এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আম্মা কিন্তু সবসময় এরকম করে বানায় না আর কি, মাঝে মাঝে বানায়। তো এখানে দেখলাম যে আমাদের যে ডায়মন্ড, সে এত ভদ্র হয়ে গেছে। নর্মালি সে খাবার দাবার দেখলে একেবারে পুরো পাগল হয়ে যায়, কিন্তু সে এখানে খুবই ভদ্র হয়ে একেবারে চুলার পাশে বসেছিল, কোনো ডিস্টার্ব করতেছিল না। তো আম্মু এর ভিতরে পেঁয়াজুগুলা সব ভেজে নিয়ে আসছে, দেন বুট ভেজে নিয়ে আসছে। তো এর ভিতরে আমরা পেঁয়াজু খেয়ে অর্ধেকের উপরে একেবারে শেষ করে ফেলছি, কি বলবো এত মজা হয়েছে পেঁয়াজুগুলো। আর দেখতে পাচ্ছেন এখন কয়টা আছে। তো এই মুড়িগুলো এখন সবাই মাখাবো, দেন আমরা খাবো। যদিও বা এখানে বেগুনি আর আলুর চপ খুব মিস করতেছিলাম, কিন্তু এগুলো দিয়েও বেশ ভালো লাগছিল। আবার আম্মু এর ভিতরে ছোলা সাথে সাথে যে ডাবলি ছিল ওইটাও নামায় ওটাও গরম করে ফেলছে। দেন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো কেটে নিছি। এখন এগুলোকে মাখবো। আর ডাবলির সাথে একটু পাঁচফোড়ন আর লবণ দিয়ে নিছি, যেহেতু এটা এমনি মাখিয়ে খেতে বেশ ভালো লাগবে। তো এখন আমি এই যে মুড়ি মাখার প্রিপারেশন নিচ্ছিলাম, তো মুড়ি মাখাটাও মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর আমার এরকম মুড়ি মাখা বেশ পছন্দ, শুধু আমার না, আমার মনে হয় সবারই পছন্দ। তো গরম গরম ছিল সব কিছু, এগুলাকে এখন মেখে নিব একটু সরিষার তেল দিয়ে। আর যেহেতু সন্ধ্যার সময় ছিল, তো একেবারে পারফেক্ট নাস্তা ছিল আমাদের সকলের জন্য। তাই যে কত তাড়াতাড়ি করে মেখে নিচ্ছিলাম। তো এইরকম মুড়ি মাখাও কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
তো আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাই, আমার শ্বশুর যখনই জিজ্ঞাসা করে যে কী খাবে সাইমা, তখন আমি বলি যে মানে মুড়ি মাখা খাবো। তো মানে এরকম বুট, আলুর চপ, বেগুনি এনে দেয়, তো আমরা ওইটাকে মাখিয়ে খাই, মানে বেশ এনজয় করে খাই সবাই মিলে আর কি।
তো এই যে এখন মুড়িটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে দেন আর কি সবাই মিলে এটা খাবো। আর সন্ধ্যার নাস্তায় কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল করবো করবো করে অনেকদিন ধরে করা হচ্ছিল না, তো আজকে ফাইনালি করিয়ে ফেলছি। যদিও বা এটার ভিতরে বেগুনি আলু চপ ছিল না, তারপর আলহামদুলিল্লাহ যা করেছি আর কি। তো এখানে মুড়ি মাখিয়ে এখন সবাই মিলে খেয়ে নিব। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।